ক্রিসপি চিকেন চিপস, কুলকের চপটা।
হুম হুম এর ভেতরে শাঁস আছে, চিবিয়ে খাওয়া যাবে।
এটা ওই কম্পিউটার টেবিলে রাখবো নাকি?
কি
ও, এগুলো টেবিলগুলো তো পরিষ্কার করতে হবে, সব ধুলো হয়ে আছে তো। এই ঘড়িটা নিলাম।
সুপ্রভাত বন্ধুরা, Chaulia vlog আপনাদের সবাইকে স্বাগত। দেখতে থাকুন আজকের ভ্লগটা, আশা করি ভালো লাগবে। এই যে দিদির কাছ থেকে মাছ কাঁকড়া নিলাম, মাছ আর কাঁকড়া নিয়ে এসছে, কাঁকড়াগুলো আমি নিয়ে নিয়েছি। খালে সব কাঁকড়া উঠেছে, ধরেছিল, এই মাছ বিক্রি করে দিদি নিয়ে এসছে। ব্রাশ করছে তাই একজন বাথরুম থেকে বেরোচ্ছে,
বেরো তারপর তো
গার্ডারের দড়ি বানিয়েছে গিট দিয়ে দিয়ে।
ওটা অনেক বড়, ওই দোলা থেকে অতটা অনেক বড়।
হুম, কলটা চালানো কেন? এই ভালো করে মাজতে হয়, অত ঘুরোঘুরি করে কি দাঁত মাজা, দাঁতে পরিষ্কার হবে না।
আচ্ছা
জল খাও, যাও এবার বই নিয়ে পড়তে বসো।
খেতে দাও।
এ আগে দাঁত মাজা হলো, এবার একটু বই নিয়ে বসো, তারপর আমি খাবার করি, তারপরে তো খেতে দেবো।
হুম
না, আগে পড়তে বসতে হয়, যাও গিয়ে পড়তে। জল ফুটে গেছে, চায়ের জল, লিকার চা হবে। চা পাতা দিয়ে দিলাম, চায়ের লিকার বেরিয়ে গেছে, ছেঁকে নেবো চা।
ও, সকালবেলা লিকার চা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। রোদ উঠেছে ভালো,
রোদ উঠেছে,
ঝলমল করছে একদম দিনটা, বেশ বেশ লাগছে সকালবেলাটা।
হুম, ঝলমলে সকাল। আমরা দুধ চা খাবো, চাটা ফুটে গেছে। রিভু ড্রয়িং করছে, আবার মোছামুছি কেন? হালকা করে পেন্সিল ধরে ছবি আঁকতে হয়, জেঁকে জেঁকে করলে দাগ হয়ে যায়, মুছে গেলে মুছে দিলেও ওই দাগটা যাবে না, রং করার সময় কীরকম একটা বাজে হয়ে যাবে, দাগ হয়ে যাবে।
রং করো না,
আগে আগে পাতা নয়, টবটা করেছে, এবার ফুলটা করো, তারপরে পাতা।
দাঁড়াও না, একদিকে নেই দুদিকে আছে। এটা ছোট,
আচ্ছা ওই দিকেটা থাক না, ফুলটা, এই যে টবের ফুল
আমি এটা করতে পারবো না, কিন্তু দাগ, কিন্তু দাগটা করতে পারবো।
সবই করতে পারবে, করো, সবই করতে পারবে, করো, চেষ্টা করো।
আইডিয়া দ্বারা ছাপ তুলবো।
না সাপ তুললে হবে না, এইদিকে আবার ছবি আঁকে, উফ, এখানটায় আঁকতে হয়।
কি হলো, ক্যামেরা বাজতে যাবে?
আজকে হ্যাঁ, আজকে চিতি কাঁকড়াগুলো খুব বড় বড়, দিদি এসছিল, নিয়েছি। দাঁড়াগুলো এত বড়, ওই যে এগুলো পুরুষ কাঁকড়া, এ দাঁড়াগুলো খুব বড়, যে দাঁড়াগুলো দিয়ে এরা খাবার খায়, খুব বড়। ওইগুলো দাঁড়াগুলো আজকে ফেলবো না, ওগুলোও নিয়ে নেবো, ওর ভেতরেও বেশ ভালো শাঁস আছে।
হ্যাঁ, এগুলো কোথা থেকে পাই?
হ্যাঁ, এগুলো খালে এটা স্ত্রী কাঁকড়া। স্ত্রী কাঁকড়ার দাঁড়াগুলো কিন্তু অনেক ছোট ছোট, আর পুরুষ কাঁকড়ার দাঁড়াগুলো বেশ বড় বড়, এই যে এরকম।
হ্যাঁ
হুম, এর ভেতরে শাঁস আছে, চিবিয়ে খাওয়া যাবে।
সত্যি পিছন দিক দিয়ে।
হুম, হ্যাঁ। হুম।
আর এটা তেলে কাঁকড়া।
না, এগুলো সব চিতি কাঁকড়া, একটাও তেলে কাঁকড়া নেই।
হাই, একটা কাঁকড়াকে উল্টে দিয়েছে, একটা কাঁকড়া আর একটা কাঁকড়া লড়াই করছিল, উল্টে দিয়েছে।
হুম হুম <laughs> লড়াই করে তো, একটার উপরে একটা চেপে পড়ে। শুয়ো পোকা হয়েছে দেখো এই গাছটাতে, এই যে পাতাবাহার গাছটাতে শুয়ো পোকা এসছে কোথা থেকে। এই শুয়ো পোকাগুলো আবার গুটি বেঁধে আবার এ হয়, প্রজাপতি হয় শুয়ো পোকা থেকে।
হ্যাঁ এসছে তো, এসছে এসছে, এই তো এসছে আজকে।
এসছে কি ওইখানে কোথাও হয়েছে, ওই জন্য তো ওই রকম ওই পাতায় বাইছে। আজ কুলকে শাক দিয়ে চপ করব। কুলকে শাক আর বেসন গুলিয়ে নিয়েছি। এই কুলকে শাক বেছে নিয়েছি, পোকামাকড় থাকতে পারে, বেছে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াতে দিয়েছি তেল, তেল গরম হয়ে এসছে। এবার কুলকের চপটা তৈরি করব। এইভাবে দুটো অথবা তিনটে করে ডগ নিয়ে, কুলকের ডগ ডগ নিয়েছি, বেসনের মধ্যে এভাবে ডুবিয়ে নেবো, কড়ার মধ্যে ছেড়ে দিলাম। তেলটা মনে হয় একটু বেশি গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে উল্টে দিলাম।
কি রান্না হচ্ছে গো? হিংচের চপ?
না, হিংচে না, কুলকে।
ও ফুলকের চপ
হ্যাঁ,
করো।
চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। খেতে কিন্তু খুব মুচমুচে হয়, কি জানি আজকে কি হয়েছে, মুচমুচে হবে কিনা। বাড়ির সবাই খেয়ে তারপরে বলবে মুচমুচে হয়েছে কিনা।
আমি আগে খেয়ে নেবো। দাও, এখনো বানা, এখনো বানা।
না গরম, যাও এখন ছবিটা এঁকে নাও। হ্যাঁ সবে বানাচ্ছি, যাও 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 যাও, ছবিটা এঁকে নাও, যাও। বেসনের মধ্যে এভাবে ডুবিয়ে ছেড়ে দেবো। ওরা সবাই খেতে খুবই পছন্দ করে, বাড়ির সবাই। শ্বশুর মশাইও খুব কুলকে বড়া খেতে ভালোবাসে, যে কোনো শাকই শ্বশুর মশাই খেতে খুবই ভালোবাসেন। আর আজকে তো বাড়িতে নেই, দেওরের ওখানে আছে। শ্বশুর মশাই যখন আসবেন তখন বানিয়ে দেবো। চপ হয়ে গেছে, সবগুলোই হয়ে গেছে।
মা আসো।
এই তো কুলকে শাকের চপ হয়ে গেল, দেখো।
হ্যাঁ কাকিমাকেও চারটে দিয়ে এলাম।
হ্যাঁ, ও এই যে রিভু কি ছবি আঁকা, ছবিটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ
টপ আর ফুল একটুখানি কালার এইদিকে সব বেরিয়ে গেছে, মুছে নেবো ক্ষণ নয়, এখনই করো।
হুম শুনুন
বেরিয়ে যাবে কেন রং, বেরিয়ে গেলে ভালো হয় না, ধীরে ধীরে রংটা করতে হয় যাতে না বেরিয়ে যায়। ঠিক করে নাও। এদিকে কুলকের চপ চলে এসছে, এবার মুড়ি নিয়ে আসবো। কুলকের চপ আর মুড়ি, তেলে ভাজা আর মুড়ি।
মুড়ি ওকে ভালো লাগে।
শুধু খেতে তো ভালো লাগবেই, আর মুড়ি দিয়েও খুব সুন্দর টেস্ট লাগে, মুচ মুচ করবে। দাদা ভাইকে ডাকি,
আমি ডাল দিয়ে খাবো।
ডাল দিয়ে খাবি কি পোকা। ঠিক আছে, ও চপ করেছি, চপ দিয়ে খা আজকে, ডাল আবার বিকেলে করে দেবো।
না
এনে ফুলকে চপ দিয়ে মুড়ি, এটাই টিফিন।
আমি তো ডালিয়া খাবো।
ডাল দিয়ে খাবি, এখানে বসবি তো। কে কিরকম হয়েছে? মচমচে হয়েছে?
হ্যাঁ, হেবি। আমি তো আমি তো এমনিতে শাক শাক খাইনি, কিন্তু কুলকের চপ খাই আমি, হেভি লাগে।
রিপয় ফুলকে হিংচে চপ করে দিলে আর নিস্তার নেই। রিভু বান জল দিয়ে ভিজিয়ে ফেললি।
হ্যাঁ, কুলকের চপ দিয়ে ভিজি, একটু তেল দাও না, তেল নুন।
শুকনো মুড়ির সাথে মুচমুচে কুলকের চপ খেতে খুব সুন্দরই লাগে, আপনারাও করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর মুড়িতে ডাল ঢেলে নিল, পুরো ঢালতে নেই, একটু একটু। আর নয়, আর নয়, আর নয়।
যেখানে ডাল পড়ছে তার উপরেই দিয়ে দিচ্ছি ঝুড়ি ভাজা।
হুম
এবার আসল ব্যাপারটা কি হলো বুঝতে পারছি? ডালের উপরে দিলে মাখালে যেরকম উপরে দেয় আবার তো মাখাতে হয়নি, তা তাই জন্য ডালের উপর দিয়ে দিলে একবারে দুটো মাখানো হয়ে যায়।
হুম আচ্ছা বেশ, মেখে খেয়ে নাও।
তো
হুম গরম গরম খেলে তবে তো মচমচ করবে।
যেন এটা এরোপ্লেনের মতন লাগছে, নাহলে পাখি, হ্যাঁ পাখির মতো লাগছে দেখো, যেন বার্ড পাখি না মশা মশা।
হুম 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 তুই খা খা,
উই ভালো লাগলো।
মচমচে। হুম ভালো লাগছে আজ। তেলে ভাজা মুড়ি।
কি করছো গো? আই সাগ্নিক এখন জাপটে ধরে বসে আছে দেখো না,
হুম
মুই খাবি? মুই
ছোটু আর মণি মুনি, সে নামবে আর সে নামতে দেবে নি, দেখ না কাণ্ড।
হুম শাড়ি মুড়ি
দারুণ দারুণ লাগছে।
মুই খাও মুই খাও মুই খাও হাম করে হাম হাম।
ও বাবা হাম করে নিচ্ছে। দশটা মুড়ি ধরলে তিনটে গালে ঢুকে, বাকি আটটা সাত একটা গালে ঢুকে, আর বাকি আটটা পড়ে যায়।
একটা একটা। হুম
ও বাবা দারুণ হয়েছে কুলকের চপটা।
হুম
হুম স্বাস্থ্যকরও হলো, একটা চপের মতো হলো মুড়ি দিয়ে,
ডিঙ্গা টিকা ডিঙ্গা টিকা ডিঙ্গা টিকা ডিঙ্গা টিকা।
বেশ ভালো।
দেখা যায়।
সাগ্নিক কি হচ্ছে বাবা? জেঠু ও ও ও
আয়া
কালকে তো সন্ধ্যায় দেখেছিলেন এই এই জিনিস হয়েছে।
হাইয়া
ওখান থেকে একটা ফ্লেক্সিবল তার দিয়ে এক্সটেনশন কর্ড দিয়ে এখানে লাইনটা আনবো, তারপরে ইলেকট্রিকের কাজ হবে। আপাতত শুরু করে দিই।
কাকু
এই বাবু খুল খুল সব খুলে নিয়ে চলো, সব খুলে ওই ঘরে নিয়ে চলো।
কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা
ও ও ছোটুর খুব মজা হচ্ছে, ছোটুর খুব মজা।
কি মজা কি মজা কি মজা কি মজা। কাকু ওইটা কি শেষে নিয়ে যাবো?
হ্যাঁ।
নিচে একটা কাপড় নিয়ে এসো।
মাঝাখানে মাঝাখানে মাঝাখানে।
এগুলো টেবিলগুলো তো পরিষ্কার করতে হবে, সব ধুলো হয়ে আছে তো।
বোর্ড কোথায় রাখবে?
ও এমনি ওখানে রেখে দেবো,
বোর্ডের লাইন
সেই ঘর থেকে আনবো।
এই ফোনটা ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, ফোনটা ওখানে রেখে দাও।
এখন তুমি যাও, এখন তুমি যাও। আচ্ছা দাও,
আমি এটা নিয়ে যাই। হইয়া হইয়া হইয়া
আপাতত এইগুলো দিয়ে লাইনটা টানি, তারপর ওই ইলেকট্রিকের কাজ হলে আবার আবার কাজ হবে, তখন ভালো করে হবে সব।
বাবু গো বলতে
এখানে তো পাখা নেই, তুমি কাজ করবে এই করে?
পাখার টেবিল ফ্যান টান,
টেবিল ফ্যানে হাওয়া হয় তো?
কেন হাওয়া হবে না? লাগা লাগা সব লাগা। অমন করছিস কেন বাবা? এখন অনেকগুলো মালপত্র বাকি আছে।
এটা তো গাড়ি আওয়াজ ছিল, এটা যাবে না, খালি যাবো।
এই দাদা ছোট ডিবে আছে গো, এইটুকুটুকু চার পাড়া ডিবে হয় না? হ্যাঁ একদম ছোট। এখানে স্টিলের প্লাস্টিকের সব জিনিস রাস্তার ধারে বসে। কত করে এগুলো? হ্যাঁ না ওই রকম দিবে না, এরকমই লাগবে। দাও না, ব্যাস ডিবে নিয়ে হয়ে গেল। এই ট্রেগুলো কত করে গো? একটু সরু টাইপের নেই? এটা ওই কম্পিউটার টেবিলে রাখবো নাকি জিনিসপত্র রাখার জন্যে? নাহলে ছড়ি ছিটি থাকবে সব। ছোটই ভালো, বেশি বড় হলে অসুবিধে। দীপক একটা বড় দাও, একটা ছোট দেখি, একদম ছোটটা। এটা একদম ছোট। এগুলো কত করে?
ওটা হলো একশো চল্লিশ টাকা।
চলো ডাস্টবিন ফিট হয়ে গেল। তোর একটা চুবড়ি মতো কিনতে হবে, যে ডাস্টবিনগুলো হয় কাগজ ফেলার জন্য।
এটা আমরা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। এই ছোটোর জন্য চোকো নিয়েছি, চোকোজ ঘড়ি কিনবো স্টুডিওতে লাগানোর জন্য। এদিকটা ঘড়ি দোকান আছে গোটা কত। ছোট মতো একটা দেয়াল ঘড়ি লাগবে, ছোট, বড় নয়।
ছোট মতো।
তোমাদের দোকান অনেক নিচু হয়ে গেল রাস্তা থেকে, এখন জল যদি ওভারফ্লো করে কি করবে?
হ্যাঁ, উপায় কিছু নেই এখন। ওই তখন এই ধারে এটা গেঁথে নিতে হবে একটা।
এখনই গাঁথতে হবে, পরে গাঁথলে হবে না।
না, রাস্তা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি।
দেখি কেমন। কিসের অজন্তার?
অজন্তা ওই একশো পঁচাশি কোনো একশো সত্তর মধ্যে আসবে।
কত দাম এগুলো? এত ছোট ঘড়ি এত দাম?
অজন্তা এখন সব রেট বাড়া।
এই ঘড়িটা নিলাম, চলো এবার দেখি। ঘড়ি নিলাম স্টুডিও রাখার জন্য।
পিন লাগানো আছে তো।
না, এই স্লাইমটা সেই চ্যানেলগুলো পরিষ্কার করতে হবে, ওই জন্য নিলাম। দাও, এতে ধুলো জমেছে। আর মাল কই গো? ও
আজ একটু করলা আলুর ঝাল করব, তার জন্য করলাগুলো তেল দিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি। আর একটু ভাজা হবে, তারপর এটা নামিয়ে নেব। করলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সরিষার তেল দিয়ে এই রান্নাটা করলে তবে বেশি স্বাদ হয়, এমনিও করা যায় সাদা তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ আর হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। রিভু আর বাবু আজকে যে রান্নাগুলো হচ্ছে, কাঁকড়া কাঁকড়া রান্না করবো আর করলা আলুর ঝাল, খুব একটা খেতে পছন্দ করে না, ওদের জন্য আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা করে রাখছি। আর আমাদের করলা আলুর তরকারি, কাঁকড়ার ঝাল, এগুলো করব। করলা আলুর ঝালটা একটু ঝাল ঝালই হয়, তাই লঙ্কাটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো। এইদিকে কড়ার মধ্যে কাঁকড়ার ঝালটা করে নেবো। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সরিষার তেল। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো সেদ্ধ হয়ে এলে তারপর দেবো করলা। করলার ঝালটা শুধু পেঁয়াজ আর লঙ্কা গুঁড়ো দিয়েই হয়। কাঁকড়ার ঝালটাও আজকে আমি শুধু পেঁয়াজ দিয়েই করবো, পেঁয়াজ আর লঙ্কা গুঁড়ো। পাঁচ ফোড়নটা বাদামি রঙের হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এদিকে চাপাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা কাঁকড়াগুলো। আলু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা করলা। আবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। করলার ঝালটা হয়ে গেছে বলেই মনে হয়। করলাও সেদ্ধ হয়ে গেছে, আলুও একদম পুরোপুরি সেদ্ধ। এবার নামিয়ে নেব। করলার ঝালটা নামিয়ে নিচ্ছি। কাঁকড়াগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আগে লঙ্কা গুঁড়ো যদি দেওয়া হয় তাহলে কাঁকড়াতে ভাজার সময় খুব একটা ঝাঁঝ উঠবে আর লঙ্কাগুলো চুঙে চুঙে যাবে, তাই জন্য শেষে লঙ্কা গুঁড়োটা দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কাঁকড়ার মাথার ঘিটা, অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। কাঁকড়ার ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। স্নান কর রিবু, স্নান হয়ে গেছে তো? বাবু স্নান কর।
আমি সবার আগে বসছি খেতে, এখন কেউ বসেনি।
হুম, না দাদা এখনো বাথরুমে স্নান করছে।
এই পরে বেরিয়ে পড়বো কিন্তু এখানে কুসুম আছে।
হুম হুম, কুসুম থাক, একটুখানি থাক না।
মাঝখান থেকে ভাত তুলতে হয়, নাহলে সব নিচে জড়ো হয়ে যাবে। এখান থেকে এখান থেকে তুলতে হয়। করলা আলুর ঝাল খাবি নাকি? কাঁকড়ার ঝাল
ডিমের পয়সার কুসুম হাইব্রিড ভালো, নরম নরম তুল তুলে দেখবে।
ভাই ভালো। হুম, নরম নরম তুল তুলে। এ বাবু আয়।
মাঝে মাঝে বসে যাচ্ছে আর তাড়াতাড়ি।
হুম হুম, বসে যাবে, যায়নি এখনো। এই যে করলা আলুর ঝাল একটা আজকে।
তাই না?
এই না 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 না, একটু খেয়ে দেখ, খুব টেস্টি হয়। আমরা ছোটবেলায় এঁকে দিই।
আমিও খাইছি
না রে, ও করলা আলুর ঝাল খাইনি। আর ওইটা এতটাই টেস্টি। আমরা কি ছোটবেলায় বাবা যখন বাড়িতে থাকতো না, কাজে যেত, হুম, মা আমাদের জন্য ওই তরকারিটাই করে দিত, এত ভালো লাগতো, ওই দিয়েই সমস্ত ভাত খেয়ে নিতাম।
হুম,
আমরা যখন ওই মেসে থাকতাম তখনও তো ওই করলার ঝোল খেতাম।
আর এটা ঝাল আলু দিয়ে।
হ্যাঁ না, করলার ঝালই আর কি, দারুণ লাগতো।
হুম, তিতো লাগবেই নি, তুই ভাতে মাখ না,
তিতো কি করে খাবো?
ভাতে মা কামে।
এটা তিতো খেলেই যেন গায়ে জ্বর।
এটা তিতো নয়, ভাতে মাখলে নরম নরম কি সুন্দর লাগে।
হ্যাঁ
আর ওটা সরিয়ে দিচ্ছিস কেন? ওইটা শুদ্ধ মাখা।
হ্যালো,
ইরেজারে গার্ডারের দড়ি করে খেলা হচ্ছে।
ঠিক আছে, ওকে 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 ওকে।
দুষ্টু তো দুষ্টু। কিরে
ভালো নয়।
ভালো ভালো, তাহলে তুল না, ভালো লাগবে।
না, এটাও খেতে হবে
হ্যাঁ, ওটা তো একসঙ্গে ভাতের সঙ্গে তুল, তে তো লাগবে না রে, খেয়ে দেখ না।
না, খাওয়া নেই।
দাদা এইটুকুন দিতে কত বড় হয়ে যাচ্ছে।
কি
মা কেন তিতো ফিতো করো?
আমি তবু তিতো খেয়ে নি।
তোকে তো, হ্যাঁ বন্ধুরা কি বলেছে জানিস তো, তিতো খেতে হয়, শাক খেতে হয় বলেছে। আমরাও সবসময় প্রত্যেক দিন বলি
আমার না, শুধু আমার ক্ষেত্রে নেই, বাকি সবার।
না, সবই খেতে হয়। ডাল আলু ভাজা।
ডাল আলু ভাজা প্রথমেই
হুম,
বাঙালির একদম প্রথম পাতায় এটা পড়ে, ডাল আর আলু ভাজা। এটা তো মানে মুসুরির ডাল নাকি?
হ্যাঁ
আলুটা একটু পোস্ত দিতে পারতে আরো ভালো হতো।
হ্যাঁ, এই যে করলা আলুর ঝাল করেছি।
করলা আর আলু দিয়ে ঝাল অনেকেই খায়, আমিও তখন খেতাম মেসেতে।
হ্যাঁ, নতুন নয়, পুরনোই, আমরাও বহুদিন থেকে খাই।
তিতো অথচ ঝাল ভালোই লাগে, খারাপ নয়। আলু দিয়ে করলা দিয়ে, আর এটা কি কাঁকড়ার ঝাল, চিটি কাঁকড়া,
হ্যাঁ, কাঁকড়ার ঝাল, চিতি কাঁকড়া। আমি একদম প্রথম থেকেই করলা আলুর ঝাল মেখে ভাত খাচ্ছি।
কাঁকড়ার ঝাল
মাঠে এখন পাওয়া যাবে না তো, ধান কাটার সময় ওইগুলো পাওয়া যায় মাঠে।
হেভি হয়েছে। হুম, কাঁকড়া মানেই দারুণ। সেদিন সমুদ্র কাঁকড়াটাও দারুণ লাগছিল, হ্যাঁ?
হুম,
সে একবারে এত।
এত বড় একদম। ছোট কটা দাঁড়া খেয়েছিলি সেদিনে? একটা এত বড় না।
নাম সংকীর্তন করতে চলে এসছে। বোনের আজকে আমাদের যেতে বলেছে, তা আমরা তিনজনেই যাব। অনেকটা রাত হয়ে গেল।
চলো আর দেরি করে কি হবে, দাও নতুন করে।
তো তোরা
এখন কাজ হচ্ছে।
এখনো কি কাজ হচ্ছে?
হাই,
আছিস রে হায়,
কে কাকে বলছে?
এটা কে?
নিশ্চয় বদ্দা ভাইকেই বলবে।
না
কাকে বলে?
হাই হাই হাই, পড়ে যাবি।
দাঁড়াও
ওটা
আরে কি হচ্ছে?
আজকে কি এটা নাম কি রে?
কি নাম?
Crispy chicken chips.
ও।
হ্যাঁ, আজকে ক্রিসপি চিকেন চিপস হচ্ছে, ও রেডি করে দিচ্ছে, আমি এই ভেজে নিচ্ছি। আর আমাদের তো আসতে অনেক দেরি হলো, এখন একটু রান্না বান্না হচ্ছে। লুচি করেছে, রুটি করেছে, আবার এই যে ক্রিসপি চিকেন চিপস হলো। কাসুরি মেথি দিয়ে আটার লুচি। আটার লুচি শরীরের জন্য ভালো, এতে ফাইবার কম থাকে আটাতে। আমরা সবাই এই আটার লুচি, আটার রুটি এসব খাই।
ঠান্ডা হয়ে যাবে লুচি, আর খেতে ভালো লাগবে না।
আমিও দেখবো
কুকুরের মতো পুরো।
হ্যাঁ, শিয়াল তো
না পাপা।
দেখছু।
এই দেখ জ্বলছে, এই দেখ চোখ জ্বলছে কি সুন্দর।
হ্যাঁ।
হেভি। ও মা, ঘরের সামনে শিয়াল এসেছিল দুটো।
চলো চলো,
আমিও দেখবো। রাখ না।
এই তো দিচ্ছি
শালির বাড়িতে খাওয়া। ও বাবা, অনেক কিছু হয়েছে গো,
ক্রিসপি চিকেন চিপস।
অনেক কিছু করেছে Suparna.
High
crispy chicken chips, লুচি, মাংস, স্যালাড, সস, মিষ্টি, ভুড়িভোজ।
ওই তো বোতল পড়েছে বড়।
হুম, মাংসটা কে রান্না করছে গো?
এই তো বোন।
পুরো কেএফসির গায়ে গায়ে।
হুম, ভালো রুটি।
রুটি এই তো এখানে
এই তো।
ও চিকেনটা যা রান্না হয়েছে না। এ অনু, তনু খাবি না?
দেয়ালে লাগবে, দেয়ালে লাগবে।
এ তনু
দেখি।
একটু মুড়ি খাবো আজকে, লুচি খাওয়া হয়ে গেছে, লুচি আর নেবো না, এবার এবার একটু মুড়ি খাবো।
জল।
খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। আর তনু এখনো দুষ্টুমি করছে, তনু বদ্দার কাছে এখনো দুষ্টুমি করছে, তাকে যেতে দেবে না। রান্না বান্নাও দারুণ হয়েছে। এই সুপর্ণা আসি, গুড নাইট জানাই, সবাই ভালো থাকবেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি।